আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা ৬০ RX tractor নিয়ে। তো ভিউয়ার্স, এটি একটি বিজ্ঞাপনের গাড়ি, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে অনেক ইনফরমেশন কিন্তু মিস করে যাবেন। সোনালিকা RX এই গাড়িটি বিক্রয় করা হবে 18 সালের নেম প্লেট। তো ভিউয়ার্স, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, আমাদের চ্যানেলে যারা আজকেই নতুন ভিডিও দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের যে রিসেলিং ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি, আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো ট্রাক্টর ট্রলির সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, সোনালিকা ৬০ RX এই গাড়িটি বিক্রি করা হবে 2018 সালের নেম প্লেট। গাড়িটি এখনও ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, মিটারে 4500 ঘন্টা রানিং রয়েছে। মালিক পক্ষ থেকে শুধুমাত্র ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 5,50,000 টাকা। অবশ্যই কিছুটা দরদাম করার অপশন আপনারা পাবেন। গাড়িটি দেখার জন্য আপনাদেরকে খলিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহে যেতে হবে। যারা ঝিনাইদহ জেলার আশেপাশে রয়েছেন অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। তো ভিউয়ার্স, এখানে পুরাতন ট্রাক্টর ট্রলি বিক্রয় করা হয়। যদি আপনারা কেউ যে কোনো ধরনের পুরাতন ট্রাক্টর ট্রলি বেচা কেনা করার জন্য আপনারা অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যদি কারো পুরাতন ট্রাক্টর ট্রলি বিক্রি করতে চান কিংবা বিজ্ঞাপন দিতে চান, সম্পূর্ণ ফ্রিতে বিজ্ঞাপন দিতে পারবেন। আমাদের 677 যে নাম্বারটা রয়েছে, এই নাম্বার ইমো রয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে সোনালিকা ৬০ RX tractor খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র 4500 ঘন্টা চলছে। মালিক পক্ষ থেকে কিন্তু 5,50,000 টাকা দাম চাচ্ছেন উনি। আপনারা অবশ্যই কিছুটা কম বেশি করতে পারবেন। ইহা ছাড়াও এই ট্রাক্টরটা ছাড়াও আরও বেশ কতগুলো সোনালিকা ট্রাক্টর তাদের স্টকে রয়েছে, 4টা থেকে 5টা ট্রাক্টর রয়েছে। এছাড়াও মাহিন্দ্রা গাড়ি রয়েছে। আপনারা যে কোনো ধরনের গাড়ি ট্রাক্টর কেনাবেচা করার জন্য, হাইড্রোলিক বডি কেনার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মহেশপুরের আশেপাশে রয়েছে গাড়িগুলো, খলিশপুর বাজারের আশেপাশে। যারা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, দর্শনা, কার্পাসডাঙ্গার আশেপাশে রয়েছেন তারা কিন্তু অনায়াসে যোগাযোগ করতে পারেন। আর গাড়ি লেনদেন করার সময় অবশ্যই আপনার লোকেশনে যাই গাড়ি চালিয়ে দেখে ভালোভাবে চেক করার চেষ্টা করবেন।